তখন আর কি মানুষ, কিছু কিছু মানুষ দেখেছিল হয়তো, যতক্ষণ চলে গেছে মেয়ে, যতক্ষণ দোষের ভাবেতে নিয়ে যায়নি, মেয়ে ধরেন পানিতে তোলা যায়নি, কারোর না কারোর চোখে বাঁধেছে। কিছু কিছু মানুষ বলেছে যে মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেছে, কিন্তু বাড়ির পর আসে ভালোভাবে যে বলবি তোমরা এত হয়রান হয়ে না, খুঁজে না, আমরা দেখেছি মেয়ে আসে চলে গেছে, এই কথাটা আমারে বলি নাই আর কি। এই জন্যে আমরা সবাই মিলে মানে বাড়ির লোক দিয়ে, দেশের লোক দিয়ে, আত্মীয় স্বজন দিয়ে সবাই ধরেন পানিতে 4-5 দিন এরকম হয়রান হয়েছে। আমার নাম মোসাম্মদ শিরিনা খাতুন।
আচ্ছা, স্বামীর নাম?
গোলাম মাওলা।
মোল্লা। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে 3টা, মেয়ে একটা।
মেয়ে একটা। এই মেয়েই তো নাম হচ্ছে সোহানা।
হুম, সোহানা।
আচ্ছা, সে তো গেল কয়দিন আমরা যতটুকু জানি যে সে নদীতে তো আপনি জানেন যে গোসল করতে গেছিল।
হুম হুম হ্যাঁ, গোসল করতে কাপড় চোপড় কাচতে গেছিল।
আচ্ছা, কি ঘটনা ঘটছিল ওই দিন বলেন তো একটু।
ওই দিন তো বলাই হয়েছে, বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছিল। ও 2টার সময় বাড়িতে গেল, যেমন আমি গোসল করে কাপড় চোপড় ধুয়ে আনি।
হুম।
তারপরে আর ধরেন কি যখন আসে নাই তখন আমি আবার বৃষ্টি পড়া দেখে ওই বৃষ্টির ভিতরে গেছি। গেলে পরে ওখানে সব কিছুই রয়েছে, মানে স্যান্ডেল দেখে আমি বুঝেছি যে এত পানি, মনে হয় পানির ভিতরে গেছে। আবার ধরেন কবিরাজ মবিরাজ সব কবিরাজই পানির ভিতরে, কবিরাজ পানির ভিতরে। এত কবিরাজের কথাও তো ভুয়া হয়ে গেল। এখন ধরেন কবিরাজ সব যে কবিরাজের কাছে গেছে পানির ভিতরে, আমার মেয়ে তো কিছু নিয়ে যায়নি বাড়িতে, সব কিছুই আছে।
কবিরাজ কি বলছিল?
তো কিভাবে বুঝবো যে মেয়ে এভাবে আম্মা আমার এইটা করবে? এই হলে মনের দুঃখ, বুঝেছেন?
আচ্ছা, ও, তারপর কিভাবে হইলো?
তারপরে খোঁজাখুঁজি করার পরে যখন পাইল না, কবিরাজের কাছে গেল, কবিরাজ কয় পানির ভিতরেই আছে। কবিরাজের আনুমানিক আর ও যে ওখানে স্যান্ডেল রাখিছিল, কাপড় চোপড় ধুয়ে রাখিছিল, এভাবে সবাই বলে যে ওই ঘাট দোষণ পাড়ি ঘাট, শনিবারের দিন, এইভাবে আর কি খোঁজাখুঁজি হয়েছে। তারপরে 5 দিন পর ধরেন ও যায় যে একটু ফোন দেবে, ফোনও দিই নাই।
মানে কোথায় গেছিল?
গিয়েছিল, যায় উঠেছিল, ওখানে চাকরি করতো, ওর এক আন্টির বাসায় উঠেছিল,
এটা কোন জায়গাটা?
ওই ওখানে পাশে আর কি বলে শোনা কথা যা
এটা কি ঢাকাতে?
ঢাকাতে।
আচ্ছা, তারপর?
তারপরে যখনই খোঁজ খবর পাওয়া গেল, তখন আর কি মানুষ কিছু কিছু মানুষ দেখেছিল হয়তো, যতক্ষণ চলে গেছে মেয়ে, যতক্ষণ দোষের ভাবেতে নিয়ে যায়নি, মেয়ে ধরেন পানিতে তোলা যায়নি, কারোর না কারোর চোখে বাঁধেছে। কিছু কিছু মানুষ বলেছে যে মেয়ে চলে গেছে, মেয়ে চলে গেছে, কিন্তু বাড়ির পর আসে ভালোভাবে যে বলবি তোমরা এত হয়রান হয়ে না, খুঁজে না, আমরা দেখেছি মেয়ে আসে চলে গেছে, এই কথাটা আমারে বলি নাই আর কি। এই জন্যে আমরা সবাই মিলে মানে বাড়ির লোক দিয়ে, দেশের লোক দিয়ে, আত্মীয় স্বজন দিয়ে সবাই ধরেন পানিতে 4-5 দিন এরকম হয়রান হয়েছে।
তো যেখানে গেছেন ওটা হচ্ছে আপনার কি হয়?
ওইটা ধরেন আর বোনের ছেলে, ওর সাথে বলে 3 দিন পর ধরেন, ওর তো ফোন নাম্বার টাম্বার ছিল না, 3-4 দিন পর ওর সাথে যোগাযোগ হয় কি, আর ও যোগাযোগ করার পরে ও তখন ফোন দেয়।
হুম।
আর মেয়ে বলে 2 দিন পর বলে ওর কাছে তো ফোন টোন ছিল না, ও হয়তো বুঝেছিল না যে আমি এই পানিতে আইছি, বাড়ি এসব কিছু হচ্ছে, ও বুঝে নাই। পরে ধরেন দেখার পরে ও বলে ভয় পেয়ে গেছে, যখনই নেট চালা দেখেছে, দেখার পরে ভয় পেয়ে গেছে যে কি অবস্থা। আমি জামাইয়ের সাথে যোগাযোগ করি, জামাই ফোন দিয়ে জানাইছে
কতদিন পরে জানলেন তখন?
5 দিন পর।
5 দিন পরে। হুম। অর্থাৎ গেছে, অর্থাৎ আপনার ওই মেয়েরই তো আগে ওখানে ওই ছেলের সাথে বিয়ে হয়েছিল।
হ্যাঁ,
ওই ছেলের নাম কি?
ওই ছেলের নাম কুতুব হোসেন।
হ্যাঁ, কুতুব।
কুতুব
ও, ও কি ঢাকাতেই?
ঢাকাতে।
তোর সাথে ডিভোর্স হয়েছে কিভাবে?
এখন এইটি বলতে পারবো না শোনা, ওরে ভিতরে এখন মেয়ে মানে ডিভোর্সের কি যে এইটি মনে হয় মেয়ে জানতো না, ওর ননদ বলতেছে ছোট মানুষ বিয়ে দিয়েছিলাম, ওই এই ভিতরের এইটি জানতো না যে ডিভোর্সের পর কি হয়।
সংসার করছিল কয় বছর?
সংসার বেশি দিনও না, ওই বছর খানেক
আপনার মেয়ে লেখাপড়া জানে না সোহানা?
জানে।
কোন ক্লাসে?
এই এইটিতে বিয়ে দিয়েছিলাম, ক্লাস এইটিতে।
এইটিতে।
হুম। ওর বয়স চলতেছে এই 17 বছর, এখন 18 বছর হয়নি, 17 বছর চলতেছে।
চলছে।
হ্যাঁ।
ও, তাহলে এখন মেয়ে এখন ওই জামার ওখানেই আছে।
হুম হুম
তো ওখানে যেহেতু ডিভোর্স হয়ে গেছিল, এখন বিয়ে শাদী তো নতুন করে আবার দেওয়া লাগবে নাকি?
হুম।
তো সে বিষয়টা।
সে বিষয়টা অত আমি বলতে পারি না,
আচ্ছা
সে বিষয়ে আর এখন কি বলবো।
আচ্ছা, সব মিলে যেহেতু খুশির কথা হলো যে মেয়ে তো পেয়েছেন।
হ্যাঁ, এইটি হইলে খুশির কথা। আমরা তো বুঝেছিলাম যে মেয়ে নাই,
আচ্ছা, আপনি জানেন মেয়ে নাই,
মেয়ে নাই, সবার মুখেই যে মেয়ে ধরেন নাই।
তাহলে এখন মেয়ে পেয়ে খুশি।
আয়ান আলহামদুলিল্লাহ, যেভাবে বাইসে আছে, জান সালামত বাইসে আছে, এই দিয়ে আল্লাহর কাছে হাজার শুকর।
তাহলে মেয়ে যেহেতু ইচ্ছায় গেছে, তাহলে সংসারও তো মেনে নেবেন,
হ্যাঁ, মেনে নেওয়া লাগবে অবশ্যই।
তো বাড়ি আনবেন না?
বাড়ি এখন কিভাবে কোন পরিস্থিতিতে নিয়ে আসবো, বাড়ি আনার মতো কোনো পরিবেশ নাই।
যেমন
যেমন ধরেন আর কি, এই সরকারি লোকজন সব হয়রান হয়েছে, এখন সব কৈফত দেওয়া লাগতেছে, দেশের এটা পরিবেশ পরিস্থিতি। এখন আমার কথা মেয়ে জেনেই থাক, আল্লাহ জান সালামত ভালো রাখুক, বেঁচে থাক।
এই যে কৈফতের কথা বললেন, এখন তো কেউ আসছে বাড়ি ফাড়ে?
বাড়ি পর আসছে না, অনেক মানুষই ফোন দিয়ে দিয়ে জিগাচ্ছে, দেশের মানুষও একজন এক এক কথা কচ্ছে, এটা লজ্জার বিষয় না, বোঝেন না, এটা লজ্জার মান সম্মান এটা।
স্বাভাবিক, যেহেতু খুলনার থেকেও ডুবুরি দল আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লজ্জার বিষয় না। এখন এটাই কি মনে যে যারা দেখেছিল তারা যদি প্রথম দিনে বলতো যে মেয়ে পানির যায় নাই, মেয়ে আছে, তাহলে পরে কি আর এই হয়রানটা হইতো না, বুঝেছেন? এখন ধরেন মেয়ে সবার পেটে ছেলে মেয়ে আছে, আমরা তো কখনো ভাবি নাই যে এমন করে চলে যাবে।
চলে যাবে।
রোডের সাথে আমার রাস্তার সাথে বাড়ি, আর ওর মনের কথাটা আমার কাছে যে বলি না, এইটাই দুঃখ যে আমি মা হইয়া।
যে ছেলের কাছে গেছে ও তো আপনার বোনের ছেলে, ও তো বিয়ে তো পারিবারিক সূত্রই দিছিলেন,
হুম হুম
তা ডিভোর্স কিন্তু তো পারিবারিক সূত্রে হয়েছিল নাকি?
না না,
মেয়ে দিছিল না ছেলে ডিভোর্স দিছিল?
হ্যাঁ, এখন সঠিক ওই দিয়ে দুইজনের মুখ এক না হলেই আমরা বলতে পারবো না কিভাবে কি হয়েছিল ওখান থেকে।
তা আপনার এই বিষয়ে আপনার অভিভাবক কোনো কিছু জিজ্ঞেস করেননি মেয়েকে বা আপনার জামাইকে?
জামাইয়ের সাথে আর কথাই হয়নি আমার,
তার মানে আপনারা মেনে নিয়েছেন, নেননি মনে হয় তখন।
না।
ও, তো পারিবারিক কথা বললেন যে পারিবারিক বিয়ে হয়েছিল,
বিয়ে তো পারিবারিকভাবেই হয়েছিল,
মানে মেয়েটা প্রথমে সম্পর্ক করেই তারপর পারিবারিক।
না সম্পর্ক না, বিয়ে আমরাই দিয়েছিলাম।